সরকারি দফতর, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনের চাকুরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে এতদিন প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে অর্থাৎ নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কোটা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন শিক্ষার্থীরা। তবে এবার তৃতীয় ও চতুর্থ শ্রেণী সহ সব গ্রেডে কোটাকে যৌক্তিক পরিমাণে সংস্কারের এক দফা দাবি ঘোষণা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সাত জুলাই রোববার রাত পৌনে আটটায় শাহবাগ থেকে শিক্ষার্থীরা এই দাবি ঘোষণা করেন।
অনেক ক্ষেত্রে মেধাবীরা সুযোগ পাচ্ছে না আর কি। এখানে মেধার মেধাবীরা দেখা যাচ্ছে যে এই দেশের সুযোগের সদ্ব্যবহার করতে পারতেছে না বা সুযোগ পাচ্ছে না ভালো চাকরির জন্য বা ভালো ক্ষেত্রে অবদান রাখার জন্য। তাই আমরা চাই যে আসলে মেধাবীদের সুযোগ করার জন্য এই জায়গায় কোটা প্রথার বিলোপ করা উচিত। আর সর্বক্ষেত্রে কোটার জন্য দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে অগ্রগতি, সেই অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। তাই দেখা যাচ্ছে যে সব ক্ষেত্রে আমরা আসলে দেশটার সার্বিক উন্নতি হচ্ছে না। এই সার্বিক উন্নতির জন্য আমাদের চাওয়া একটাই চাওয়া যে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক এবং কোটা প্রথা বিলোপ করা হোক।
শিক্ষার্থীদের দাবি, সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা সংস্কার করতে হবে। আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, এবার প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে নয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতেও কোটা যৌক্তিক সংস্কার চাই আমরা। আমাদের বারবার আদালত দেখানো হচ্ছে, আমরা তাদের সংবিধান দেখাচ্ছি। তিনি বলেন, কোটার বিষয়ে রাজপথ থেকেই ফয়সালা হবে। আলাপের দিন শেষ হয়ে গেছে। আমরা আলোচনা করেছিলাম দুই হাজার আঠারো সালে, বিনিময়ে আমরা পেয়েছি প্রহসন।
আমরা আজকে এখানে দাঁড়াইছি শুধুমাত্র একটা বৈষম্যের বিরুদ্ধে, যেই বৈষম্যের কারণে আজকে আমরা সাধারণ শিক্ষার্থী নামক যারা আছি তারা বঞ্চিত হইতেছি। আমরা যখন আজকে বিশ থেকে বাইশ বছর সেই ছোট্টবেলা থেকে পড়াশোনা করে এই পর্যন্ত আসি, আসার পর আমরা যখন চাকরি নিতে যাই তখন গিয়ে দেখি অমুক কোটা তমুক কোটা, আমাদের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরির মধ্যে প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। এই কোটার কারণে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমরা আমাদের যে আমাদের যে প্রত্যাশিত চাকরি, সেই চাকরি বাজারে একমাত্র কোটা সবচেয়ে বড় পাথেয়। আমরা চাইতেছি এইখানে একটা সুষ্ঠু সংস্কার হোক, যারা অংশীজন আছে সেই সমস্ত অংশীজনদের নিয়ে সরকার আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান আসুক। এই আজকে আমাদের থাকা থাকার কথা ছিল রিডিং রুমে, আজকে আমাদের পড়ার কথা ছিল গবেষণাপত্র, আমরা সেটা ছেড়ে রাজপথে আসছি আমাদের অধিকার আদায়ের জন্য।
এদিকে রোববার রাজধানীসহ দেশের গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক ও রেললাইনে বাংলা ব্লকেড পালনের ঘোষণা দিয়েছেন কোটা বিরোধীরা। রাজধানীর বিভিন্ন পয়েন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেবেন।
একই সঙ্গে শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা বর্জন অনির্দিষ্টকালের জন্য চলমান থাকবে বলেও জানান আন্দোলনকারীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে তীব্র আন্দোলন অব্যাহত রেখেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা কোটা বাতিল সহ চার দফা দাবিতে সারা দেশে বাংলা ব্লকেড নামে একটি কর্মসূচিও পালন করেছে। রোববারের এই কর্মসূচিতে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন সড়ক ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে দেখা যায় শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের এই কর্মসূচির কারণে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সড়ক ও মহাসড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। প্রায় পাঁচ ঘন্টা ঢাকার গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি রাস্তা অবরোধ শেষে রাত আটটার পর রাস্তা ছাড়েন আন্দোলনকারীরা। একই দাবিতে সোমবার সারা দেশে কলেজ, বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি বিকাল সাড়ে তিনটা থেকে আবারও অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন, চাকরিতে কোটা বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন তারা। যদিও দুপুরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা আন্দোলনের নামে যেটা করা হচ্ছে তা পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে সে সময় কোটা পদ্ধতি বাতিল করে সরকার। পরে দুই হাজার একুশ সালে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট করলে গত পাঁচ জুন এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা ব্যবস্থা। রোববার সচিবালয়ের এক অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীরা যে ইস্যুতে আন্দোলন করছে সেটা তো সরকারি সিদ্ধান্ত, আদালত ভিন্ন রায় দিয়েছেন, আমরা তো সিদ্ধান্ত দেইনি, দিয়েছেন আদালত। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, যদি আদালতের এই রায় বহাল থাকে তাহলে শিক্ষার্থীরা কি করবেন? জবাবে কোটা সংস্কার আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম সংগঠক তৌহিদ সিয়াম বলেন, দুই হাজার আঠারো সালে ছাত্রদের আন্দোলন হয়েছিল কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে, কিন্তু সরকার সেটি বাতিল করেছে, তাই সেই সংকট জিয়েই রাখা হয়েছে।